ক্রাশ একজনই, সেটা হচ্ছে রণবীর সিং, এবং এটা বহুদিনের ক্রাশ আমার। আমি রণবীর সিংকে যখন প্রথম ব্যান্ড বাজা বারাতে দেখি, আমার দেখে মনে হয়েছিল he is my man. তো যাই হোক, তারপরে তো অনেক বছর কেটে গেছে, এখন রণবীর একটা পুচকে বেবির বাবা। সো সেই মিলিয়ে আমার ক্রাশ এখনো রণবীর সিংই আছে।
নমস্কার, আজকে আমাদের সাথে খবর বাংলার আড্ডায় যিনি আছেন তাকে তো আমরা পর্দায় বিভিন্ন চরিত্র দেখেইছি, তবে আজকে তার সাথে কথা বলবো এবং দেখবো, জানবো যে সে বাস্তবে কেমন। তো আমাদের সাথে আছেন অভিনেত্রী ঐন্দ্রিলা বোস। তো কেমন আছো তুমি?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। আর প্রথমে যেটা বলতে হবে, তোমাকে খুব সুন্দর লাগছে আজকে দেখতে, এটা তো আলাদা করে বলার কিছু নেই, মানে প্রতিদিন তোমাকে এরকমই লাগে।
Thank you, thank you, thank you so much. তোমাকেও এবং আমাদের সাথে আরো যিনি সহযোগিতায় রয়েছেন, তোমাদের দুজনকেও ভীষণ মিষ্টি লেগেছে আমার। তোমাদের সাথে এসেই আমি গল্প শুরু করেছিলাম আর কি, আমারও খুব ভালো লাগছে।
তোমার সাথে ইভেন তোমার সাথে কথা বলে আমাদের খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
তো তোমাকে দর্শকরা সবাই অভিনেত্রী হিসেবেই চেনে।
হুম
তো প্রথমে তোমাকে ধারাবাহিক থেকে আমরা চিনছি, সামনে তোমার দুটো সিনেমাও আসতে চলেছে, তো সেই বিষয়ে আমরা একটু পরে কথা বলবো।
হুম।
তো তোমার যে অভিনয়ে আসাটা এটা কি কেমন, সেটা একটু সেটা নিয়ে আগে একটু কথা বলে নেব।
দেখো, আমার অভিনয়ে আসাটা মোটামুটি এখন আমার সাত বছর হয়ে গেছে, এবং আমি যা যা ইন্টারভিউ দিয়েছি সবাইকেই আমি মোটামুটি এক এই প্রশ্নের উত্তর দিয়েছি, এবং আমার দর্শক বন্ধুরা এটা জানে, তবুও সবার জন্য আরেকবার আমি বলছি। আহ, আমার অভিনয়ে আসাটা একটা বিউটি পেজেন্টের মাধ্যমে, যেরকম আমরা প্রতিযোগিতা দেখে থাকি, সেই প্রতিযোগিতা মানে সৌন্দর্য প্রতিযোগিতা তথাকথিত যেরকম আর কি হয়, সেরকম প্রতিযোগিতায় আমি একটা প্রতিযোগিতায় পার্টিসিপেট করি, সেখানে জিতি, এবং তারপরে আমার গোটা শহর জুড়ে ক্যাম্পেইন হয় একটা ওদেরই, এবং সেইখানে ওই ক্যাম্পেইন দেখার পরেই আমার কাছে কল আসে বিভিন্ন চ্যানেল থেকে, এবং সেখানে আমি অডিশন দিই। তারপরে প্রথম অডিশনটা আমার মানে যে চরিত্রটার জন্য আমি আর কি আমাকে ওরা ভেবেছিল বা আমাকে আমি ডাক পেয়েছিলাম, সেই চরিত্রটা হয় না, কিন্তু দ্বিতীয় যে চরিত্রটার জন্য আমাকে ডাকা হয় সেই চরিত্রটার জন্য আমি সিলেক্টেড হই, এবং আমাকে দু হাজার সতেরো সালে রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়ের অপোজিটে স্বপ্ন উড়ানে সবাই দেখে।
তো তোমার তো ছোট থেকে বড় হওয়াটা হচ্ছে মালদাতে, তো ছোট থেকেই কি ইচ্ছা ছিল যে অভিনয় করব বা এই ইন্ডাস্ট্রিতে আসার ইচ্ছা ছিল?
হুম। হ্যাঁ হ্যাঁ, আমার বরাবর ভীষণ, মানে আমি মাধুরী দীক্ষিতের মানে বিশাল ফ্যান বলতে পারো আর কি। তো আমার বরাবরই মাধুরী দীক্ষিতকে ভীষণ ভালো লাগে, এবং আমি ছোটবেলা থেকে যখন টেলিভিশনের পর্দায় হোক কিংবা বড় পর্দায় ওনাকে দেখতাম, আমার খুব ভালো লাগতো। আমার মনে হতো যে এরকম যদি আমি হতে পারি, এরকম একটা জায়গায় যদি আমি থাকতে পারি, মানে নিজেকে টেলিভিশনের পর্দায় আমি সবসময় ইমাজিন করতাম। তো এই ম্যানিফেস্টেশনটা কোথাও গিয়ে আমার ফুলফিল হয়, ভগবান আমার কথা শোনেন, এবং আমি আমার স্বপ্নের কাজটা এখন করছি।
আহ, তো সম্পূর্ণ অন্য একটা শহর থেকে কলকাতায় আসা এবং সেখানে ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করা, তো এখানে এসে কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছিল তোমাকে?
হুম। না, আমাকে সমস্যার সম্মুখীন হতে হয়নি লাকিলি, তার কারণ আমি বরাবর আমার বাবা মার সাথে থেকেছি এবং আমার বাবা কর্মসূত্রে বহু বছর আর কি কলকাতায় রয়েছেন, সেই কারণে আমাকে সেরকম খুব একটা সমস্যার মুখে পড়তে হয়নি। কারণ আমার ঢাল হয়ে সবসময় আমার বাবা এবং মা ছিল আমার সাথে এবং তারা এখনো আছে। এবং আমি খুব লাকি যে মানে আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা আর কি অন্য মানে অন্য শহর থেকে কলকাতায় এসে স্ট্রাগল করেছে। মানে স্ট্রাগল হচ্ছে সাংসারিক স্ট্রাগল, মানে খাবার বানানো থেকে শুরু করে সমস্তটা নিজে করা। আমি একটু লাকি, আমাকে এগুলো করতে হয়নি। আমি সেটা সবসময় বলি এবং সেটার জন্য আমি নিজেকে সবসময় গ্রেটফুল মনে করি যে এখনো মা আমাকে মানে ভালোবেসে আর কি একটু এইটা করেছি খেয়ে নে, একটু ফল কেটে দিচ্ছে, মানে যাবতীয়, মানে আমার এটা স্বীকার করতে কোনো মানে দ্বিধাবোধই নেই যে আমার মা ছাড়া আমি একেবারে অন্ধ। আমি মানে মা না থাকলে আমি একেবারে কিছুই করতে পারি না আর কি। সব কাজ আমার মা আমাকে শিখিয়েছে, কিন্তু সব কাজের সাথে সাথে আমি এত ল্যাদখোর একজন মানুষ যে আমার মায়ের সাপোর্টটা আমার সব সময় প্রয়োজন হয়।
আহ, তো তোমাকে তো বিভিন্ন ধারাবাহিকে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ আহ, ইয়ে, চরিত্রে দেখেছি, তো সেখানে তুমি অনেক নেগেটিভ চরিত্রে অভিনয় করেছো।
হুম। হুম।
তো এই নেগেটিভ চরিত্রে তুমি তো মানে এক বাস্তবে একদমই খুব পজিটিভ একজন, তো নেগেটিভ চরিত্রে অভিনয় করতে নিজের মধ্যে কি কি প্রিপারেশন নিতে হয় তোমাকে?
দেখো, অভিনয় তো অভিনয়, সেটা পজিটিভ হোক কিংবা নেগেটিভ। নেগেটিভ চরিত্রে অভিনয় করতে গেলে যেটা হয় যে আমরা বাস্তবে যেরকম সেটার বাইরে বেরিয়ে গিয়ে একটা চরিত্র যে প্রচন্ড দুষ্টু, নানান রকমের দুষ্টুমি করছে, সেই জিনিসগুলো করতে মজা লাগে। কারণ যখন তুমি পজিটিভ একটা চরিত্র করবে, তুমি তো তোমার মতোই, তোমার মতোই আরেকটা নাম, আরেকটা চরিত্রের তার হাঁটা চলা, তার কথা বলা, তার ব্যবহার, এইগুলো বাদে কিন্তু তোমার সাথে অনেকটা মিল আছে।
হুম।
মানে প্রত্যেকটা আমরা সাধারণ যাদের আশেপাশে দেখতে পাই মিল আছে। কিন্তু নেগেটিভ চরিত্র বা অ্যান্টাগনিস্ট প্লে করতে গেলে যেটা সব থেকে বেশি আমার মনে হয় যে মাথায় রাখতে হয় সেটা হচ্ছে যে এই যে যে প্রোটাগনিস্ট আছে তার সাথে যেন একদম মানে একটা ড্রাস্টিক অমিল থাকে, তার সাথে কোনো মিল যেন না থাকে।
হুম।
তো সেই কারণে বিভিন্ন ম্যানারিজম যেটা নর্মালি আমি করে থাকি সেই জিনিসগুলো মাথায় রাখি সব সময়, যে না এই জিনিসটা করব না, এরকম করলে আমাকে একটু ডিফারেন্ট কিছু করতে হবে, সেটা হাসি বলো, সেটা কথা বলার ভঙ্গি বলো, প্রত্যেকটা জিনিস এই ছোট ছোট জিনিসগুলো মাথায় রাখি এইভাবে।
আহ, তো যারা নেগেটিভ চরিত্রে আমরা যাদেরকে দেখে থাকি, তো অনেক ক্ষেত্রে দেখা যায় দর্শকরা তাদের উপর দর্শকদের একটু রাগ থাকে, এটা একটু ভালোবাসা দর্শকের অনেক।
একটু না, অনেক রাগ থাকে। আমি তো এরকম ভিডিও আমার আর কি ইনস্টাগ্রামে ভর্তি, আমি এরকম পাই আর কি, যখন যে চরিত্র করি, যে ধরো কোনো একটা ঠাকুমা কোনো একটা ফল খেতে খেতে ভিডিও মানে আমাকে টিভিতে দেখছে, সে খেতে খেতেই ছুঁড়ে মেরেছে, সে মার ওকে, ও কেন এরকম ভাবে জ্বালাচ্ছে, মানে এইসব পাই।
হুম।
তখন আমার নিজের খুব মনে হয় যে না, যে কাজটা করছি, যে কাজটার জন্য আমাকে আম, আমাদের আর কি যারা রয়েছেন এই বাছার জন্য, তারা একদম সঠিকভাবে আমাকে বেছেছেন এবং তারা যে চরিত্রের গুরুদায়িত্ব আমার কাঁধে চাপিয়ে দিয়েছেন সেটা আর কি আমি ভালোভাবে পালন করতে পারছি।
তো নেগেটিভ চরিত্রে যে প্রথমেই সবাই এরকম যেটা বললে, তো প্রথমে কি খারাপ লাগতো?
হুম। না, আমার না কখনো খারাপ লাগতো না, কারণ আমি একটা জিনিস প্রথম থেকেই বুঝতাম যে দর্শক যখন যে কোনো রকমের রিয়াকশন দেবে সেটাই কিন্তু আমার প্রাপ্তি।
হুম,
কারণ আমি একটা কাজ করছি, যেই কাজটার আমি পজিটিভ নেগেটিভ দু ধরনেরই রিয়াকশন পাবো।
হুম,
কারণ বাস্তব জীবনেও সবার কাছে তো ভালো হওয়া যায় না। তাই যখন কোনো মানুষ আমার উপর রেগেও কোনো কিছু বলে বা কোনো একটা এরকম ধরো খারাপ মন্তব্যও করলো, আমি সেটাকেও ভীষণ পজিটিভলি নিই।
হুম,
কারণ সেই মানুষটা তো আমাকে নিয়ে নিজের এত মূল্যবান সময়ের মধ্যে একটু সময় দিয়ে ভেবেছে, আমার কাছে সেটা অনেক বড় পাওয়া।
হুম। আহ, তো এটা যে এখন তো সোশ্যাল মিডিয়াতে আমরা সবাই খুব অ্যাক্টিভ, তো সোশ্যাল মিডিয়াতেও বিভিন্ন কারণে আহ, অভিনেত্রী অভিনেতা বা যারা পাবলিক ফিগার তাদেরকে ট্রোল করা হয়।
হুম। হুম।
তো যখন তোমাকে তুমি এরকম ট্রোল হও বা এরকম কিছু, তখন নিজেকে কিভাবে সামলাও?
দেখো, আমার কাছে ট্রোলিং বা এই জিনিসগুলো প্রথমত আমি খুব একটা সিরিয়াসলি নিই না। এবার যদি খুব বড় কোনো ইস্যু হয়, স্পেশালি আমার কাছে আহ, মানে ব্যক্তি আমিকে কেউ যদি কোনো রকম ভাবে অ্যাটাক করে, আমি সেটা সামলানোর মতো মেন্টাল স্ট্রেংথ আমার আছে। কিন্তু একটা জায়গায় যেখানে ধরো পরিবার বা বড় হয়ে ওঠা, এই সমস্ত বিষয় নিয়ে অনেক মানুষ না ভেবেই, এটা আমার সাথে লাকিলি এখনো অব্দি হয়নি, কিন্তু আমি আমার আশেপাশের আমার বন্ধুস্থানীয় অনেক মানুষের সাথে এটা হতে দেখেছি।
হুম, হুম,
তো এই ক্ষেত্রে আমি একটাই জিনিস বলবো, ধরো আজকে এই জিনিসটা আমি অন্য কারোর সাথে করছি, যখন সেটা আমার সাথে হবে, আমার মাকে কেউ বলবে, আমার বাবাকে কেউ বলবে, বা আমার পরিবারের যে কোনো মানুষকে বলবে, তখন কিন্তু আমরা সেটা আর হাসি মজার ছলে নিতে পারবো না।
হুম,
তো সেই কারণে আমার একটাই জিনিস বলার, কারোর কোনো ব্যবহার, কারোর কোনো কিছু যদি কারোর খারাপ লাগে, ঠিক আছে, প্রত্যেকে এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা নিজেদের বক্তব্য রাখার জন্য একটা করে বাটন পাই, যেখানে আমরা টাইপ করে সেটা প্রেস করে দিলেই সেই মানুষটার কাছে পৌঁছে যায়। খুব ভালো, প্রযুক্তি আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে, আমরা অনেক কিছু ফেসিলিটিস পাচ্ছি, কিন্তু আমাদেরকে একটু বুঝে ব্যবহার করতে হবে।
হুম,
কারণ হয়তো আমি যেরকম বললাম যে আমি মেন্টালি স্ট্রং, আমাকে যদি কেউ এই ধরনের মন্তব্য করে আমি হয়তো জাস্ট এরকম ঝেড়ে ফেলে দিতে পারি। অনেক সময় নাও পারতে পারি, অনেক সময় অনেক কথা মানুষকে কোথায় গিয়ে আঘাত করবে আমরা তো জানি না। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই ধরনের যারা মানে হেটার্স বা ট্রোলিং করে যারা, এই ট্রোলার্স, তাদের আমার একটাই কথা বলার যে ব্যক্তিটাকে বলার আগে নিজেকে একবার, একবার সেই জায়গায় দাঁড় করিয়ে দেখা আমার মনে হয় উচিত। এবং যদি সত্যি কেউ কোনো খারাপ কিছু করে থাকে তাহলেও তাকে বলার আগে আমার মনে হয় সেইখানেও একটা বেসিক লাইন ড্র করে বলা উচিত, কারণ আমরা জানি না সে কোন পরিস্থিতিতে সেটা করেছে। এবং আমার মা আমাকে ছোটবেলার থেকে এটা সবসময় শিখিয়েছে যে কেউ যদি তোমার সাথে অন্যায় করে তাকে বোঝাও, তাকে সুযোগ দাও, এই নয় যে তাকে মুখের ওপর দরজা বন্ধ করে দিয়ে গেট আউট বলে দাও। তারপরেও যদি দেখো সুযোগ দেওয়ার পরেও সে তোমার সাথে ভুল করছে, তাহলে সেটা তার কর্ম, সেই কর্মের ফল সে পাবে। কিন্তু সুযোগ দেওয়া এবং মানুষকে ধরো কেউ খারাপ কিছু করছে দেখে তাকে না বুঝিয়ে তাকে খারাপ দুটো কথা বলা, আমার মনে হয় তার ভুলটা আর যে এটা করছে তার ভুলটা সমান, তাই ওইটা করার কোনো মানে হয় না।
সোশ্যাল মিডিয়াতে প্রসঙ্গে যখন কথা বলছি, তো সোশ্যাল মিডিয়াতে এখন একটা আহ, সংখ্যা হচ্ছে ফলোয়ার্স।
হুম।
ফলোয়ার্স নিয়ে এখন অনেক সময় শোনা যাচ্ছে যে আহ, কাজের মধ্যে যা ইন্ডাস্ট্রিতে বিভিন্ন জায়গায় কাজে ফলোয়ার্স দেখে হয়তো তাদের- তাদেরকে কাস্ট করা হচ্ছে, তো এই ব্যাপারে তুমি কি বলবে?
হুম। দেখো, এটা তো মানে প্রত্যেকটা সময় আমরা এক একটা ফেজে এক একটা ট্রেন্ডিং জিনিসপত্র দেখেছি, এটা এখন ট্রেন্ড। এবং সব থেকে বড় কথা হচ্ছে একটা সময় আমরা পোর্টফোলিও জমা দিতাম, আজকে আমরা নিজেদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট পাঠাই, কারণ এখানেই আমরা বিভিন্ন ভালো শুটের ছবি হোক, সেটা প্রফেশনাল বা নিজেরা ঘুরতে যাওয়ার নানান রকমের সুন্দর সুন্দর মুহূর্ত আমরা এখানে পোস্ট করে থাকি। এবং যেগুলো দেখে বিভিন্ন চরিত্র, মানে যারা আমাদের কাস্ট করে তারা তো একটা ক্যারেক্টার স্কেচ করে, এবং সেই ক্যারেক্টার স্কেচে সুবিধা যেটা হয় যে যেহেতু ইনস্টাগ্রামে আমাদের প্রচুর বিভিন্ন চরিত্রের মতো আমরা সেজে কখনো মানে ধরো ওয়েস্টার্ন, কখনো ইন্ডিয়ান, কখনো ইন্দো ওয়েস্টার্ন, বিভিন্ন রকমের জামা কাপড় পরে আমরা ছবি দিয়ে থাকি। তো ওই ক্যারেক্টার স্কেচের সাথে এই চরিত্র মানে এই মানুষটা যায় কিনা সেটা মেলাতে সুবিধে হয়। তো সেক্ষেত্রে আমি মনে করি এটা ভীষণ পজিটিভ একটা দিক। এবং হ্যাঁ, ফলোয়ার্স দিয়ে শুধু বিবেচনা করে যদি কোনো মানুষকে কাস্ট করা হয়, সেক্ষেত্রে কিছু মানুষের যারা সত্যিই ভালো পারফর্মার, হয়তো যে মানুষটা শুধু ফলোয়ার্স এর জন্য সুযোগ পেল তার থেকে বেটার কেউ, আমি সেক্ষেত্রে বলবো যে তাদেরকেও একটু সুযোগ, মানে তাদেরকেও সুযোগ দেওয়া উচিত, তাদেরও সুযোগ পাওয়া উচিত। সো এইখানে যেমন মানে পজিটিভ দিকও রয়েছে, আবার কোথাও দেখতে গেলে কিছু নেগেটিভ দিকও রয়েছে।
আহ, তো হচ্ছে আহ, তোমার সাথে এরকম কোনো ঘটনা কি ঘটেছে কখনো?
হ্যাঁ, স্যাডলি আমার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে দু হাজার তেইশে, এবং সেটার পরে আমার একটাই জিনিস মনে হয়েছিল যে আমার সোশ্যাল, অন্য কেউ হলে হয়তো এইভাবে ভাবতো যে সোশ্যাল মিডিয়াটা আরো বেটার ভাবে করা উচিত বা আরো ভালোভাবে সোশ্যাল মিডিয়ায় রেগুলার পোস্ট বা এইগুলোর মাধ্যমে আমি আমার ফলোয়ার্স বাড়িয়ে, কিন্তু আমি সেই ক্ষেত্রে সেই সময় একটাই জিনিস নিজেকে বুঝিয়েছিলাম যে আমার হয়তো আমার নিজের আরেকটু গ্রুমিং এর প্রয়োজন, অভিনয় সত্তাটাকে আরো বেটার করার প্রয়োজন, আমার সেই বেটারমেন্টের প্রয়োজন, সেই জন্য আমি সুযোগটা পাই।
হুম।
ফলোয়ার্স বা এই ব্যাপারটা ডেফিনেটলি আমার সাথে একটা জিনিস ঘটেছে, সেটা তো গ্র্যাজুয়ালি হবে। আমার কাজের মানে আমার কাজের পোস্ট বা আমার বিভিন্ন রকমের মানে এমনি ধরো যে কোনো, যেমন বললাম ঘুরতে যাওয়া, এমনি সময়ের তোলা ছবি, সেগুলো তো থাকবেই। কিন্তু আমি সম্পূর্ণভাবে সেই সময় সোশ্যাল মিডিয়ায় ফোকাস না হয়ে আমি আমার কাজটাকে আরো বেশি আরো বেটার করার মানে আর কি চেষ্টা করেছি এবং সেই চেষ্টা এখনো করে যাচ্ছি।
আহ, এখন তো মানে বিভিন্ন জায়গায় যে কোনো তোমাদের ইন্ডাস্ট্রিতে বলো বা আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রিতে বা যে কোনো রাজনৈতিক দলে একটা লবি ব্যাপার রয়েছে বা একটা পলিটিক্স চলে সমস্ত জায়গায়। তো তুমি কি ইন্ডাস্ট্রিতে তোমাকে কখনো লবি বা প- এরকম পলিটিক্সের শিকার হতে হয়েছে?
না, এখনো অবধি সেরকম কিছু হয়নি লাকিলি। তার কারণ আমি যে প্ল্যাটফর্মটায় বেশি কাজ করি, টেলিভিশন, টেলিভিশনে প্রত্যেকেই মহিলা বেশিরভাগ, এবং মানে সেটা চ্যানেলের দিক থেকে হোক বা এখন প্রোডাকশন হাউসের ক্ষেত্রেও বেশিরভাগ মহিলারাই কাজ করেন। তো প্রত্যেকেই সবাই ভীষণ রকম ভাবে একটা কর্ডিয়াল রিলেশনশিপ রাখার চেষ্টা করে, কারণ কোথাও গিয়ে আমি মনে করি একজন মহিলা একজন মহিলার ইমোশন তো বেশি বোঝে। তো সেই জিনিসগুলো আমি সবসময় আমাদের যারা রয়েছেন, সেটা চ্যানেল হোক কিংবা আমাদের প্রোডাকশন হাউসের, সবসময় সেই ওয়ার্মথটা তাদের কাছ থেকে পেয়েছি লাকিলি।
তো একটু সিরিয়াস কথা বললাম, এবার বলি যে তুমি এতদিন আহ, তোমাকে বিভিন্ন চরিত্রে দেখা গেছে ধারাবাহিকে, তো হচ্ছে তার মধ্যে কোন চরিত্রটা তোমার সবচেয়ে কাছের, মানে যেটা ঐন্দ্রিলা বোসের সাথে ওই চরিত্রটার খুব মিল রয়েছে?
আমার সাথে মিল আছে এরকম চরিত্র যদি বলো, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে মিল আমার সাথে, আমি একটা চরিত্র করেছিলাম অয়ন্তিকা বলে, গুড্ডি বলে একটা সিরিয়াল হতো, সেই সিরিয়ালে একটা চরিত্র, একটা ক্যামিও করেছিলাম আমি ওখানে বেসিক্যালি। ওই চরিত্রটা আমার খুব পছন্দের একটা চরিত্র। তাছাড়া যদি ঐন্দ্রিলার সাথে খুব মিল আছে এরকম কোনো চরিত্র বলতে চাও তাহলে অফকোর্স ছায়া, কারণ আমি বহুদিন ছায়া চরিত্রের মধ্যে বেঁচেছি এবং আমার এখনো অবধি করা সব থেকে পপুলার একটা সিরিয়াল বলতে পারো আলো ছায়ার ছায়া চরিত্রটা।
হুম। দেবাদ্রিতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
দেবাদ্রিতা সাথে বন্ডিং কেমন তোমার?
দেখো, কাজের সময় আমাদের প্রত্যেকেরই তো রেগুলার দেখা সাক্ষাৎ হয়, ওর সাথে আমার বন্ধুত্ব আজীবন থাকবে, ও ভীষণ ভালো একটা মেয়ে। এবং কাজের সময় যেরকম রেগুলার দেখা হয়, একটা মেগা করলে একসাথে, কাজের তারপরে আমি আরো অন্য কাজ করেছি, ও আরো অন্য কাজ করেছে, সবার বা মানে ব্যক্তিগত জীবন আছে, পরিবার আছে, সবকিছু আছে, আমাদের হয়তো দেখা সাক্ষাৎ এখন কম হয়, কিন্তু আমাদের যখন দেখা হয় আমরা যেখানে গল্প শেষ করেছিলাম আমরা আবার সেখান থেকেই গল্প শুরু করি।
আর আহ, তুমি কোন ধরনের চরিত্র করতে সবচেয়ে বেশি পছন্দ করো?
সব রকমের। আমি প্রচন্ড মানে আমার একটা অদ্ভুত মানে কি বলবো খিদে কাজ করে আর কি, যে বিভিন্ন রকমের চরিত্র, নতুন নতুন চরিত্র, আমার আমার সব আমার অভিনয় করতেই ভালো লাগে এবং আমার মনে হয় যে আমার কাছে অনেক রকমের চরিত্র আসুক, আমি অনেক চরিত্র এক্সপ্লোর করতে পারি, আমার চাওয়া সেটা।
আচ্ছা, তুমি অবসর সময়ে কি করতে ভালোবাসো? আর তোমার বাড়িতে তো একটা পেট রয়েছে তোমার, তো তার সাথে কিভাবে সময় কাটাও সেটা একটু বলো।
হুম। আমি আর আমার পেট আমরা দুজনেই প্রচন্ড ল্যাদখোর, মানে এটা বোধহয় সবাই রিলেট করতে পারবে। মানে সবাই বলে না আমি ওর সাথে এত খেলি এই করি, ও হচ্ছে আমার বাবার সাথে খেলে, আমার মানে রিওর আর কি খেলার পার্টনার হচ্ছে আমার বাবা। ও আমার বাবার সাথে ঘুরতে যায়, বাবার সাথে খেলে সবকিছু, আর আমার সাথে ও ঘুমোতে আসে।
হুম।
ও ঘুমোয়, আমিও ঘুমোই, আমাদের দুজনের অবসর সময় ঘুমিয়ে কাটে।
হুম।
আর খুব জোর হয়তো দশ মিনিট পনেরো মিনিট আমরা খেললাম, that's it. তারপর আমরা দুজনে একটু টিভি দেখলাম, একটু মানে এইরকম। ও আমার বাড়ির মেম্বার, মানে একদম হার্ডকোর বাড়ির মেম্বার, মানে ওর আলাদা কোনো অন্যান্য ডগিরা হয় না যে প্রচন্ড এই করে বেড়াচ্ছে, খেলছে বাড়ির লোকজনের সাথে, ও আমার মতো বাড়িতে থাকলে আর লোকজন আসলে তখন ও শুরু হয়ে যায় খেলা। মানে ধরো তুমি আমার বাড়িতে গেছো, ও তোমার সাথে প্রচন্ড খেলবে, প্রচুর খেলবে, তা আমার সাথেও খেলে না, ও জানে যে এও ঘুমোবে, আমাকেও এক্ষুনি বলবে যাই শুয়ে পড়, মানে এরম আমাদের চলতে থাকে আর কি।
আচ্ছা, এই ইন্ডাস্ট্রিতে থাকলে ফিগার মেনটেন করার একটা ব্যাপার থাকে, তো তুমি আহ, কিভাবে নিজেকে মেনটেন করো, নিজের ফিগারটাকে?
আমার তো মনে হয় এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কি আমি সঠিক মানুষ আমি জানি না, কারণ আমি প্রচন্ড খেতে ভালোবাসি এবং আমার মা আমাকে সবসময় সেই জন্য আমার ক্যালোরি মানে চেক করে আমার মা, ঠিক আছে, যে এইটা বেশি খাওয়া হয়ে যাচ্ছে, এইটা এই হয়ে যাচ্ছে। আর আমি হচ্ছি প্রচন্ড আর কি, কি বলবো ফুডি, খাবার দাবার দেখলে, বাট ইদানিং আমি ভেজ খাচ্ছি, সো আমার কাছে খাবারের অপশন খুব কম, তাই জন্য হয়তো অনেক খাওয়া হয় না, কিন্তু আমি খেতে খুবই ভালোবাসি। এবং তার সাথে আমার ডেফিনেটলি মনে হয় যে শারীরিক চর্চাটা শুধুমাত্র ফিগার মেনটেন করার জন্য না, শরীরটাকে ভেতর থেকে ভালো রাখার জন্য খুব প্রয়োজন। এবং এটা প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু একটু হাঁটা, একটু এক্সারসাইজ করা, আমার মনে হয় রেগুলার লাইফস্টাইলের মধ্যে যদি চলে আসে তাহলে আলাদা করে কিছু করতে হয় না। সেম আমার ক্ষেত্রেও সেটাই প্রযোজ্য।
আহ, শুধু যে ফিগার মেনটেন করা সেটা না, এখন যত দিন যাচ্ছে গরম যত বাড়ছে, তো সেখানেও নিজেকে শরীরটাকে ঠিক রাখার জন্য, নিজেকে হাইড্রেটেড রাখার জন্য অনেক কিছু করতে হয়।
হুম।
তো তুমি কিভাবে নিজেকে হাইড্রেটেড রাখো?
সবার প্রথমে একদম কড়া রোদে যদি খুব প্রয়োজন না হয় তাহলে না বেরোনোই উচিত, এবং বডি হাইড্রেটেড রাখার জন্য আমরা সবাই জানি প্রচুর জল খাওয়া এবং প্রচুর পরিমাণে ফল খাওয়া, সিজনাল ফলটা খুবই প্রয়োজন।
হুম।
মানে এটা যদিও আমার মনে থাকে না, আমার মাই আমাকে বলে দেয় আর কি যে এটা করার জন্য, কিন্তু আমার মনে হয় যে প্রত্যেকের খাওয়া দাওয়াটা একটু লাইট রেখে, যতটা রিচ ফুড অ্যাভয়েড করে, রেড মিট অ্যাভয়েড করে খাওয়া দাওয়া করা যায় ততটাই আমার মনে হয় ভালো।
হুম।
আর একদম প্লেন সিম্পল ঘরোয়া একটু টক দই খাওয়া, একটু ফল খাওয়া, অনেক বেশি করে জল খাওয়া, একটু মানে সকালবেলা উঠে যদি এক্সারসাইজ করা যায়, বা কেউ যদি ধরো সকালবেলা সময় না পেলেও সন্ধ্যেবেলা এক্সারসাইজ করলো, ওই একটু এই পুরো ব্যাপারটার মধ্যে থাকলে ব্যালেন্স থাকবে, শরীর ভালো থাকবে আর কি।
হুম। আহ, তোমার প্রিয় খাবার কি?
আমার প্রিয় খাবার, আমার প্রিয় খাবার হচ্ছে আমার মায়ের হাতের যে কোনো রান্না এবং আমার দিদার হাতের রান্না আর কি। আমার দিদা প্রচন্ড ভালো রান্না করে। তো ছোটবেলায় একটা মাছের ঝোল যেটা খাওয়ার জন্য মানে আমার দিদা বাড়ি যেতাম আমি, ওইটা মানে আমার রুই কাতলা খেতে খুব ভালো লাগতো। তো এবার রুই কাতলার ঝোল একটু গরম মশলা দিয়ে, এটা হচ্ছে আমার ওয়ান অফ the favourite খাবার ছিল আর কি, মানে যেটা আমার দিদা প্রচন্ড ভালো বানায় এবং ওই গন্ধটা হাজার যেই বানিয়ে নিক না কেন ওটা মানে কেউ পারবে না, তো ওটা আনম্যাচড একটা খাবার, তো ওটা আমার খুব ফেভারিট ছিল।
হুম। হ্যাঁ, এবারে আমি যে প্রশ্নটা করবো সেটার জন্য দর্শক অনেক এক্সাইটেড, সেটা হচ্ছে ঐন্দ্রিলা বোস তো অনেকের ক্রাশ, কিন্তু ঐন্দ্রিলা বোসের আহ, হচ্ছে ক্রাশ বা মনের মানুষ কে?
হুম। দেখো, আমার ক্রাশ একজনই, সেটা হচ্ছে রণবীর সিং, এবং এটা বহুদিনের ক্রাশ আমার। আমি রণবীর সিংকে যখন প্রথম ব্যান্ড বাজা বারাতে দেখি, আমার দেখে মনে হয়েছিল he is my man. তো যাই হোক, তারপরে তো অনেক বছর কেটে গেছে, এখন রণবীর একটা পুচকে বেবির বাবা। সো সেই মিলিয়ে আমার ক্রাশ এখনো রণবীর সিংই আছে। তাছাড়া ঐন্দ্রিলার লাইফে সেরকম ভাবে এই মুহূর্তে কেউ এক্সিস্ট করে না, এবং আমার মনে হয় যে এই প্রাইভেট লাইফ নিয়ে কথাবার্তা বলা অনেক দিন সময় পাবো। এবং আমার মানে এটা আমি দর্শকদেরকে মানে বরাবরই বলে এসেছি যে আমার কাছে যে কোনো সম্পর্ক তখনই আমি মানুষের সাথে শেয়ার করব যখন সেই সম্পর্কটার একটা মানে কি বলবো, মানে বেসিক্যালি আমার যদি কখনো বিয়ে হয়, কারোর সাথে যদি হয়, তা আমি তাকেই নিয়ে এসে দর্শক বন্ধুদের সামনে নিয়ে আসবো। এই মুহূর্তে কেউ নেই, সো অকারণ এটা লেন্দি করার কোনো মানেই হয় না।
Thank you. আচ্ছা, তো যেটা দিয়ে আমি বলে- বলা শুরু করেছিলাম যে সামনেই তোমার দুটো মুভি আসতে চলেছে, তো সেই মুভি দুটো নিয়ে যদি কিছু বলো।
হুম। আমার দুটো ছবি লাজ্জো এবং ঠিক সন্ধে নামার আগে। লাজ্জো ডিরেক্ট করেছে অনন্যা ভঞ্জ চৌধুরী এবং ঠিক সন্ধে নামার আগে কৌস্তভ চক্রবর্তী। দুটো ছবি নিয়ে আমি প্রচন্ড এক্সাইটেড এবং এখনো অবধি সেরকম ভাবে গল্প বা কি বলে তোমার ট্রেলার বা গান যেহেতু কিছু রিলিজ করেনি, তাই আমি এর বেশি কিছু বলতে পারবো না। কিন্তু একটাই জিনিস বলবো, স্টে টিউনড। দুটোই আর কি আমার খুব কাছের এবং খুব যত্ন করে দুটো ছবি আমরা বানিয়েছি এবং তোমাকেও দেখার জন্য বলবো এবং অবশ্যই দর্শকদেরও বলবো যে আমার ছবি দুটো রিলিজ করলে প্লিজ হলে গিয়ে দেখবেন। আশা করি আপনারা ডিসঅ্যাপয়েন্টেড হবেন না।
আহ, তো তার মধ্যে একটা ছবি শুটিং তো নেপালে হয়েছে অনুভব দার সাথে, তো শুটিং এর এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করো।
হুম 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 হুম। শুটিং এর এক্সপিরিয়েন্স অদ্ভুত, কারণ টুমলিং এ মানে যেখানে আমাদের শুটিং হয়েছে আর কি, ওখানে কোনো নেটওয়ার্ক নেই। বাড়িতেও ফোন করতে গেলে আমরা যে হোমস্টেটায় ছিলাম সেখানে ফিরে এসে আমাদেরকে আর কি ওয়াইফাই ছিল ওখানে, ওই ওয়াইফাই দিয়ে কানেক্ট করে বাড়িতে কল করতে পারতাম। ওই যে দশ দিন ধরো দশ বারো দিন আমরা ওখানে ছিলাম এবং নো নেটওয়ার্ক একটা জোন এবং প্রচন্ড ভালো, মানে নেচারের এতটা কাছাকাছি, এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যে এত সুন্দর, মানে সকালবেলা এক রকমের তুমি ভিউ পাবে, তারপরে যখন আস্তে আস্তে বেলা গড়িয়ে যাচ্ছে তখন এক রকমের সানসেটটা মানে সারিয়াল, তারপরে রাত্রির বেলা আমরা স্টার গেজিং করেছি ওখানে গিয়ে, আমাদের একটা চার পাঁচ জনের টিম হয়ে গেছিল, আমরা রাত্রির বেলা গিয়ে জাস্ট পুরো আকাশটা এরকম তাকালে না মানে লক্ষ লক্ষ তারা। তো এইটা আমার কাছে একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স। শুটিং এর বাইরেও আমরা প্রচুর মজা করেছি সবাই মিলে, একদম পুরো পরিবারের মতো হয়ে গেছিল সবাই, প্রচুর আড্ডা, খাওয়া দাওয়া এবং স্পেশালি ওখানকার খাওয়া দাওয়া যেখানে আমরা ছিলাম, ও মাই গড, আমার একদিনের জন্য মনে হয়নি যে আমি বাড়ির বাইরে আছি। এত ফ্রেশ খাবার, এত সুন্দর রান্না এবং স্পেশালি ওখানকার মানুষদের ব্যবহার। মানে এমনি আমার পাহাড়ের মানুষদেরকে মানে খুবই ভালো লাগে, তারা এত মানে অতিথি আপ্যায়ন তাদের মতো হয়তো আমি জানি না কারা করতে পারে, খুব ভালো। এবং আমাদেরকে প্রচন্ড নিজের বাড়ির ছেলে মেয়েদের মতো করে রেখেছিলেন। ওখানে একজন আন্টি ছিলেন, আশা আন্টি বলে। আশা আন্টি, আমি যেদিন আসছি, মানে নিমা বলে আশা আন্টির একজন ছেলে ছিল আর আন্টি, আসছি যখন দেখছি ওদের চোখগুলো ছলছল করছে, আমাকে বলছে ফির আনা। আমি বললাম হ্যাঁ আউঙ্গি, আপ লোগ আচ্ছে সে না। তো এই সমস্ত ওদের সাথে মানে একটা অদ্ভুত বন্ডিং হয়ে গেছিল। এবং আমি যেহেতু সবার সাথেই প্রচুর গল্প করতে পারি, সব মানুষের থেকেই সবার স্টোরি জানতে আমার খুব ভালো লাগে, তো ওনাদের সাথেও খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছিল। তো সব মিলিয়ে আমরা কাজের মানে যেহেতু কাজ করার সময়টা প্রচন্ডই ব্যস্ততা থাকে, কিন্তু তারপরে যেহেতু আমাদের তাড়াতাড়ি প্যাক আপ হয়ে যেত, কারণ সন্ধেবেলা ওখানে আর কিছু শুটিং করা যেত না, আবার ওখানে ব্ল্যাক প্যান্থারও আছে, সো সব মিলিয়ে আমাদের একটা এক্সাইটিং আর কি, কি বলবো, শুটিং প্লাস ট্রিপ, মানে দুটো এক্সপিরিয়েন্সই হয়েছে।
আহ, কখনো দেখেছো ব্ল্যাক প্যান্থারকে?
না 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 না, ব্ল্যাক প্যান্থার দেখিনি, তবে আমরা একটা জোপোখরি বলে একটা জায়গাতে শুট করছিলাম, সেখানে আমরা যেদিন শুট করেছি সেদিনই নাকি রাত্রির বেলা ব্ল্যাক প্যান্থার এসেছিল। ফরেস্ট রেঞ্জের অফিসার তারপরের দিন আমাদের ওখানে আর কি ভিজিট করতে এসেছিলেন, ওনারা বলছিলেন যে আমরা যেখানে শুট করছিলাম ওখানে ব্ল্যাক প্যান্থার জল খেতে আসে এরকম। তো ওটা খুব থ্রিল, মানে থ্রিলিং একটা আর কি বিষয় ছিল আমার জন্য।
তো থ্রিলিং একটা ব্যাপার থাকে, আর একটা হচ্ছে যে কোনো বাইরে গেলে হোটেলে বা একটা ভৌতিক একটা ব্যাপার থাকে। তো তোমার, তুমি কি ভূতে ভয় পাও?
না মানে আমি জানি না, আমি কখনো এক্সপিরিয়েন্স করিনি, আমি মানে একদম বলবো না বাবা কোন দিন আমায় এসে ধরবে, কিন্তু জোকস অ্যাপার্ট আমি কখনো কখনো এরকম এক্সপিরিয়েন্স করিনি, এখনো অবধি তো করিনি।
নেক্সট কি প্ল্যানিং, মানে বলিউডে কাজ করার ইচ্ছা আছে?
দেখো, ইচ্ছে তো মানুষের অনেক কিছুই থাকে, মানে তোমারও আছে, আমারও আছে, এবং এখানে যারা যারা উপস্থিত আছে প্রত্যেকেরই অনেক কিছু ইচ্ছে আছে, আমারও তেমন অনেক কিছু ইচ্ছে আছে, কিন্তু এই মুহূর্তে আমি চাই যে এই ছবিগুলো, আমি যেই ছবিগুলো করলাম সেই ছবিগুলোর পর আমি যেন পরপর আরো ভালো কিছু ছবিতে সুযোগ পাই। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে আমাদের এখানে এত ভালো ভালো ডিরেক্টরস আছে যাদের সাথে আমি সবার আগে কাজ করতে চাই, তারপর বলিউড বা অন্য কোনো আর কি ইন্ডাস্ট্রি এক্সপ্লোর করার কথা আমি ভাববো। মানে যেমন ধরো সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি, রাজ চক্রবর্তী, এই মানুষগুলোর সাথে আমি প্রচন্ডভাবে কাজ করতে চাই। এবং অফকোর্স দেবের সাথে কাজ করার আমার ছোটবেলার থেকে ইচ্ছে আছে। সো এই এইগুলো তো মানে উইশ লিস্ট আছে, এই উইশ লিস্ট গুলো আগে, মানে এই বাকেট লিস্ট গুলো আর কি টিক মার্ক হয়ে যাক, তারপরে বাকিটা আবার ভাবা যাবে।
আহ, তুমি ইন্ডাস্ট্রিতে এসেছো সাত বছর হয়ে গেছে, তো যারা নিউ কামার্স আছে, যারা এই ইন্ডাস্ট্রিতে আসতে চায় তাদেরকে কি বলবে?
হুম। তাদেরকে একটাই কথা বলবো যে নিজের যে স্কিলস গুলো রয়েছে সেগুলোকে রোজ ঘষা মাজা করতে থাকো, যেন সেগুলো একদম মানে যখন একটা সুযোগ তোমার কাছে আসবে তখন যেন তুমি একদম প্রিপেয়ার্ড থাকো যে হ্যাঁ আমি এখন তৈরি, আমি এই কাজটা করতে পারবো। সো সেই কনফিডেন্সটা তোমাকে রাখতে হবে থ্রু your skills. So নিজেদের স্কিলস গুলোকে সেইভাবে আর কি রোজ শান দিয়ে যাও, যেরকম ভাবে আর কি মা বাবারা বলে থাকেন, সেম জিনিসটাই অ্যাপ্লিকেবল আমাদের সবার জন্য। সেটা মানে মানে যেমন যারা নতুন আসবে তাদের জন্য অ্যাপ্লিকেবল, সেটা যারা কাজ করছে তাদের জন্য অ্যাপ্লিকেবল, যে নিজেদেরকে তৈরি রাখতে হবে যে কোনো পরিস্থিতির জন্য। কারণ আমরা জানি না যে কখন আমাদের কাছে সুযোগ আসবে, কিন্তু সুযোগ আসলে যেন আমরা সেটাকে অ্যাভেল করতে পারি, সেটার জন্য যেন আমরা রেডি থাকি, সেইটা মাথায় রাখতে হবে।
আর সবশেষে দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে এত মিষ্টি একটা ইন্টারভিউ আজকে তো সবাই দেখতেই পাচ্ছে। এরকম আরো সুন্দর সুন্দর ইন্ডাস্ট্রি গসিপস এবং অফকোর্স কিছু ভীষণ মিনিংফুল কথাবার্তা যেগুলো হয়তো আমরা নিজেদের ব্যস্ততার চাপে ভুলে যাই, কিন্তু এই সুন্দর ইন্টারভিউগুলোর থ্রু দেখতে দেখতে আমরা নিজেদেরকে আরেকবার নক করে দিতে পারবো যে এই ভুলটা হয়তো আমরা করি, এটা আর করবো না। সো এই জায়গাগুলো এই ইন্টারভিউগুলোর মাধ্যমে আমার মনে হয় সবার কাছে ছড়িয়ে পড়ছে, এরকম ভাবেই আরো ছড়িয়ে পড়ুক। এবং দর্শকরা, দর্শকদেরকে বলবো যে এখানে চোখ রাখার জন্য খবর বাংলায়, খবর বাংলা আপনাদের সকলের কাছে, তাই নিজেদের মতো করে খবর বাংলায় চোখ রাখুন।
খবর বাংলা।
Thank you.
Thank you. এরকমই আরো আড্ডা দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় কোয়েল রয়ের সাথে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।